পুরুলিয়ার জিলিং সেরেং গ্রামের অভাবে রুক্ষ জীবনে শিক্ষার আলো জ্বালিয়েছে মালতী দিদিমণির বিনা পয়সার স্কুল মালতীবালা বিদ্যালয়। সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে মালতী দিদিমণি স্কুলের কথা, মুহূর্তে ভাইরাল। সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং হয়ে যায় তার বিনা পয়সার স্কুল। অযোধ্যা পাহাড়ি আদিবাসী মহিলা malati murmu, তিনি উচ্চ মাধ্যমিক পাশ, নিজের ঘরেই গড়ে তুলেছেন নিখরচার পাঠশালা। পড়াচ্ছেন ৪৫ জন আদিবাসী শিশুকে। অলচিকি হরফে সাঁওতালি ভাষায় পাঠ চলছে মালতী দিদিমণি স্কুলে। মালতী দিদিমণি স্কুলের ভিডিও ভাইরাল হওয়ার পর তৈরি হয়েছে বিতর্ক। মালতী দিদিমণি এবং তার স্বামী বাঙ্কা মুর্মুর উভয়কেই পড়তে হয়েছে একাধিক প্রশ্নের মুখে। কারণ ১ কিলোমিটার দূরে জিলিং সেরেং গ্রামের মধ্যবর্তী স্থলে সরকারি প্রাথমিক বিদ্যালয়। তাহলে কেন সরকারি স্কুলে ক্লাসরুম ছেড়ে মালতী দিদিমণি স্কুলে যাচ্ছে পড়ুয়ারা? তারা কি পায় সেখানে? উপযুক্ত শিক্ষা, পড়াশোনার আদর্শ পরিবেশ, নাকি অন্য কিছু? জিলিং সেরেং গ্রামের মধ্যবর্তী স্থলে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চেহারা ঠিক কেমন? ক্লাসরুমের ছাদ ভেঙে খসে পড়ে চাঙড়। ভেঙে পড়া সেই অংশ থেকে বৃষ্টির জল চুইয়ে বৃষ্টিতে ভিজে যায় ক্লাসরুম। এই স্কুলে নেই আলো, নেই জল, নেই বিদ্যুৎ। আর পড়ুয়া হাতে গোনা কয়েকজন মাত্র। মিড ডে মিলের চালে পচা গন্ধ, স্কুলের সীমানা প্রাচীর ভাঙা, দরজা নেই। আর তাই বিদ্যালয়ে স্কুল ছুটরা পাঠ নিচ্ছে ওই বিদ্যালয় থেকে ১ কিলোমিটার দূরে মালতী মুর্মুর অবৈতনিক স্কুলে। সরকারি এই বিদ্যালয়ে ছাত্রছাত্রীর সংখ্যা ৪৩, অন্যদিকে মালতী স্কুলে পড়ুয়ার সংখ্যা ৪৫। সরকারি বিদ্যালয়ে গড় হাজিরা ২৫ থেকে বড়জোর ৩০, অন্যদিকে মালতী স্কুলে ৪৫ থেকে ৪০। ফি দিন পড়ুয়া কমছে ওই সরকারি প্রাথমিক বিদ্যালয়। সরকারি প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক জানিয়েছেন, ওই বেসরকারি স্কুলে পড়ুয়াদের ব্যাগ, ড্রেস দেওয়া হচ্ছে, তাই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আর আসছে না পড়ুয়ারা। বর্ষার মরশুমে ছাত্রদের উপস্থিতি আরও কমছে। মালতী মুর্মুর অবৈতনিক স্কুল চালানোর জন্য পাশে থেকেছে একাধিক স্বেচ্ছাসেবী সংস্থা। মালতী দিদিমণি স্কুলে ভিডিও ভাইরাল হওয়ার পর তেমনই এক স্বেচ্ছাসেবী সংস্থা তথ্য গোপন এবং অর্ধসত্য প্রচারের অভিযোগ তোলে মালতী এবং তার স্বামী বাঙ্কা মুর্মুর দিকে। ২০২০ সাল থেকেই এই স্কুল শুরু হয়। সেই সময় থেকে বিভিন্ন সময় একাধিক সংস্থা তাদের পাশে দাঁড়িয়েছিল। তাই কোনো স্তরে সাহায্য না পাওয়ার কথা ঠিক নয়। সোশ্যাল মিডিয়ায় ট্রোলিংয়ের মুখে পড়তে হয় মালতী এবং তার স্বামী বাঙ্কা মুর্মুকে। ২০২৪ সালে ফেব্রুয়ারি থেকে যে সংস্থাই মালতী স্কুলকে সব রকমভাবে সাহায্য করে যাচ্ছে, তাদের পক্ষ থেকে জানানো হয়েছে স্কুলের পরিকাঠামো, শিক্ষকের সাম্মানিক, পড়ুয়াদের পোশাক, মিড ডে মিল ছাড়াও যিনি মিড ডে মিল রান্না করতেন সেই রাঁধুনিকেও সাম্মানিক দেওয়া হতো নিয়মিত।
সংস্থাটি জানিয়েছে যে সাহায্য করা হয়েছে তার কৃতজ্ঞতাটুকু স্বীকার করা উচিত ছিল। তবে এই প্রান্তিক গ্রামে শত অব্যবস্থার মাঝেও মালতি মুর্মুর পাঠদানের প্রয়াসকে তারা কুর্নিশ জানিয়েছে। এই ঘটনার পরেই বয়ান বদলে দিয়েছেন মালতী ও তার স্বামী বাঙ্কা মুর্মু। ভুল স্বীকার করেন মালতীর স্বামী। এই প্রসঙ্গে malati murmu বলেন, আমি জানতাম না যে মাসে মাসে শিক্ষকতার জন্য কোনো সাম্মানিক দেওয়া হয়। জানিয়েছেন, লকডাউনের সময় বেশ কিছুটা তিনি অসুস্থ ছিলেন। চলতি বছর থেকে আবার পড়াতে শুরু করেছেন। এই স্কুলকে তিনি চালিয়ে নিয়ে যেতে চান। মালতীর স্বামী বাঙ্কা মুর্মু বলেন, কৃতজ্ঞতা স্বীকার না করা আমার ভুল হয়েছে। আমি চাই আমরা গ্রামবাসী সহ সকলের সাহায্য নিয়ে এই স্কুলকে এগিয়ে নিয়ে যেতে। জিলিং সেলিং গ্রামে একটা সরকারি স্কুল আছে, অথচ সেখানে পড়ুয়া নেই। অন্যটাই শিক্ষা চলে সমবেত প্রচেষ্টার জোরে। প্রশ্ন একটাই, আমাদের ভবিষ্যৎ কোন স্কুলে তৈরি হচ্ছে? আপনি কি ভাবছেন? মন্তব্যে জানান। ভিডিওটি share করুন যাতে সকলের চোখে পড়ে এই বাস্তবতা। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।